ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কিছু কিছু বিষয়ে করা হচ্ছে সংযোজন বিয়োজন। এখন আসা যাক কী কী পরিবর্তন আসছে পাঠ্য বইয়ে। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইতে বাদ যাচ্ছে ৭টি গদ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা, জহির রায়হানের বাঁধ, মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি, কবির চৌধুরীর পয়লা বৈশাখ, সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ, হুমায়ূন আহমেদের নিয়তি, ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের তথ্য প্রযুক্তি। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইতে যুক্ত গদ্যগুলো হচ্ছে জহির রায়হানের একুশের গল্প, জুলাই বিপ্লবের উপর লেখা আমাদের নতুন গৌরবগাথা। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইতে বাদ যাওয়া ৪টি কবিতা কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, নির্মলেন্দু গুণের স্বাধীনতা, এ শব্দটি কিভাবে আমাদের হলো, কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা। নবম দশম শ্রেণীর বাংলা সহপাঠ থেকে বাদ যাচ্ছে সেলিনা হোসেনের কাকতারুয়া উপন্যাসটি। আর নবম দশম শ্রেণীর বাংলা সহপাঠে যুক্ত হচ্ছে হুমায়ূন আহমেদের ১৯৭১ উপন্যাসটি। নবম দশম শ্রেণীর ইংরেজি বই থেকে বাদ যাচ্ছে ইউনিট ১ হিসেবে থাকা ফাদার অব the nation. নবম দশম শ্রেণীর ইংরেজি বইতে নতুন যুক্ত হচ্ছে sense of self, loneliness, July বিপ্লবের উপর লেখা গ্রাফিতি অধ্যায়। শুধু নবম দশম শ্রেণী নয়, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বাংলা ও ইংরেজি পাঠ্য বইও বিভিন্ন প্রবন্ধ ও কবিতা সংযোজন বিয়োজন হচ্ছে। নতুন করে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু।